আসসালামু আলাইকুম হে বন্ধুরা আপনাদের মনে হয়তো অনেক প্রশ্ন আছে যে জান্নাতে আমাদের কীরকম থাকবো বা নামে আমাদের কীরকম কষ্ট হবে তো আজকে আপনাদের বলবো আমি এসব ব্যাপারে তো চলুন ভিডিও শুরু করা যাক পৃথিবীতে মানুষ যে ধর্মের যে ধরনের কর্ম করবে পরকালে সে ধরনের ফল পাবে কেউ ভালো কাজ করলে তার চূড়ান্ত পুরস্কার হবে স্বপ্নে জান্নাত আর যে গুনাহ করবে তার শেষ ঠিকানা হবে জাহান্নাম কথায় আছে যেমন কর্ম তেমন ফল জান্নাতের অপরান্ত নিয়ামত সম্পর্কে আমরা অনেকে জানি কিন্তু জাহান নামের ভয়াবহ সম্পর্কে তেমন আলোচনা করি না তাই জানিও না রাসুল্লাহ সাল্লু আলিয়ালাম সাহাবায়ে কেরামের নিকট জাহান্নাত জান্নাতের আলোচনার পাশাপাশি জাহান্নামের ভয়াবহ নিয়েও আলোচনা করতেন জাহান নামের শাস্তি দুনিয়ার শাস্তি থেকে কোটি কোটি গুণ বেশি হবে গুনাহের তারতম্য কারণে স্বাস্থ্য বেশ কম হবে প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ করেন জাহান মধ্যে কোনো কোনো লোক এমন থাকবে যে জাহান আগুন তার পায়ের লখন পর্যন্ত পৌঁছাবে কারো হাঁটু পর্যন্ত পৌঁছাবে কারো কোমর পর্যন্ত আবার তার উপরদান পর্যন্ত পৌঁছাবে অর্থাৎ যার গুণা বেশি তার সাজা বেশি যার গুণা কম তার স্বাস্থ্যও কম দুনিয়ার আগুন শরীরের শুধু বাহিক্য অঙ্গ পুরাতে পারে পুরাতে পারে না তার অভ্যন্তরীণ অঙ্গ কিন্তু জাহান্নামের আগুনের এমন পাওয়ার থাকবে যা জাহান শরীর পুরানোর পাশাপাশি তাদের হৃদপিণ্ড উড়িয়ে ছাই ছাই করে ফেলবে আল্লাহতালা বলেন এটি আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা তাদের হৃদয়কে গ্রাস করে ফেলবে দুনিয়ার আগুন লাল বর্ণের হয়ে থাকে কিন্তু জাহান নামের আগুন তীব্র উত্তপ্ত হর দরুণ কালো বর্ণের হবে আবু হুরাইরা রাজি আল্লাহতালা থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বলেন জাহান নামের আগুন এক হাজার বৎসর জ্বালানোর পরও তা লাল বর্ণ ধারণ করেছে আবার এক হাজার বছর জ্বালানোর পর তা সাদা বর্ণ হয়েছে তারপর এক হাজার বছর জ্বালানোর পর তা কালো বর্ণ হয়েছে এখন তা গভীর অন্ধকার রাতের অন্ধকারের মতো কালো জাহান্নামিরা যখন পিপাশায় চট চটপট করবে তখন তাদেরকে গলিত পুজ পান করানো হবে যা সে এক এক ঢোক করে গিলবে রাসুল্লাহ সাল্লাম বলেন কুজ যখন তার মুখের নিকটে নিয়ে আসা হবে সে তা অপছন্দ করবে তারপরও যখন আরও নিকটে নিয়ে আসা হবে তখন আর মুখমণ্ডল মুডন যাবে এবং মাথার চামড়া গলে পড়ে যাবে তারপর সে যখন তা পান করবে তখন তার নারী ঘড়ি গলে ছিন্ন ভিন্ন হয়ে মলদার দিয়ে বের হয়ে যাবে ইবনে আব্বাস রাজে থেকে বর্ণিত একদিন রাসুল্লাহ সাল্লু আলয়াল্লাম এ আয়াত তেলাওতে করলেন অর্থাৎ তোমরা আল্লাহকে ভয় করো এবং পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না তারপরও প্রিয় নবী সাল্লাহ আলয়াল্লাম ইরশাদ করলেন যদি জাকুম গাছের একটা ফোটা এ দুনিয়ায় পড়ে তাহলে দুনিয়াবাসীর জীবন যাপন করণ বিনষ্ট হয়ে যাবে এমতো অবস্থায় ওই সব লোকের কেমন দুর্দশা হবে এটা যাদের খাদ্য হবে রাসুল করিম সাল্লা জাহান নামের সবচেয়ে সহজ শাস্তিপ্রস্ত ব্যক্তির আলোচনা করতে গিয়ে বলেন জাহান নামেদের মধ্যে সবচেয়ে সহজ শাস্তি ওই ব্যক্তির হবে যাকে ফিতা সহ এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে এতে তার মগজ এমনভাবে টক টকবক করবে গরম পানির পাত্র যেমন টকবক করে সে ধারণা করবে তার থেকে কঠিন আজাব আর কেউ ভোগ করছে না অথচ সে হবে সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি প্রিয় পাঠক জাহান নামে সবচেয়ে সহজ শাস্তি যদি হয় এমন পাওয়ার তাহলে কঠিন শাস্তি পাওয়ার কেমন হবে তা আমাদের ভাবতে হবে প্রতিদিন কত গুনাও আমরা করে যাচ্ছি রহ রহ কখনো কি ভেবে দেখেছি এর শাস্তি যদি আমাদেরকে দেওয়া হয় তাহলে কিভাবে সহ্য করব অথচ জাহান নামে যাওয়ার জন্য একটি কবিরা গুনাই যথেষ্ট মহান আল্লাহ আল্লাহতালা যদি আমাদের মাফ করেন তাহলে আমাদের উপায় আল্লাহ তালা আমাদের জাহান্নামে ভয়াবহ শাস্তি তাকে হেফাজত করুন বন্ধুরা আপনারা সব তো জানলেন তো এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ